RAHMATULLAH MEDIA, ইসলামী আলোর পথ।
সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি নাম শুনছেন? সুলতান মাহমুদ গজনবী দিল্লির সম্রাট। এই সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাই তিনি একদিন রাত্রিবেলায় তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য মসজিদে যাচ্ছে। একটা রাষ্ট্রের প্রেসিডেন্ট তিনি রাত্রিবেলায় মসজিদে যাচ্ছে তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য। সুবহানাল্লাহ বলবেন না? একটা রাষ্ট্রের রাষ্ট্রনায়ক যদি রাত্রিবেলায় বিছানা ত্যাগ করে মসজিদে যায় তাহাজ্জুদ নামাজ পড়তে, ওই রাষ্ট্রের ভিতরে কোনো খুন খারাপি হতে পারে? সম্ভব? জেনা ব্যভিচার, হত্যা, ধর্ষণ কোনো কিছু হওয়া সম্ভব? বাবাজির আমার, সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি তিনি যখন বাড়ির থেকে বাহির হয়েছে, কিছু দূর যাওয়ার পর লক্ষ্য করে দেখে চৌরাস্তার মধ্যে চারজন মানুষ বসে বসে কি যেন আলোচনা করে। আল্লাহর পয়গাম্বর সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি চিন্তাধারা করলেন, আমার রাষ্ট্রের প্রজাগুলা কতই না উত্তম প্রজা, কতই না ভালো প্রজা। আমি রাত্রিবেলায় গোপনে গোপনে মসজিদে গিয়া তাহাজ্জুদ নামাজ পড়ি, আমার রাষ্ট্রের সমস্ত প্রজাগুলাও বুঝি এইরকম রাত্রিবেলায় গোপনে গোপনে তাহাজ্জুদ নামাজ পড়ে। কন্যা সুবহানাল্লাহ। চোরের মনে পুলিশ পুলিশ, কথা বলেন ঠিক কিনা? যেই ভালো লোকটা আরেকটা লোককে দেখলে ভালোই মন্তব্য করবে, আর যেই লোকটা খারাপ ওই খারাপ লোকটা ভালো লোক দেখলেও তার মন্তব্য খারাপ থাকবে। কথা বলেন ঠিক কিনা? এই যে আমার চোখের মধ্যে সাদা চশমা দিয়েছি, আমি যদি এই সাদা চশমা দিয়ে কালো কিছু দেখার জন্য আশা করি এটা বৃথা যাবে। কথা বলেন ঠিক কিনা? আর যদি কালো চশমা লাগাইয়া চিন্তা করি সাদা জিনিস দেখবো, এটা কি কখনো সম্ভব? দেখা যাবে? কিছু কিছু মানুষ আছে তারা চোখের মধ্যে কালো চশমা লাগাইছে, ওই কালো চশমা লাগানোর কারণে সমস্ত পৃথিবীর মানুষগুলাকে কালোই দেখতে পায়। কথা বলেন ঠিক কিনা? তাদের চোখে ভালো মানুষ দেখা যায় না, ভালো মানুষ তারা দেখতে পারে না, শুধুমাত্র কালো মানুষ দেখতে পায়, খারাপ মানুষ দেখতে পায়। তার মানে বাবা, তোমার চোখ থেকে যদি ওই কালো চশমাটা ফালাইয়া সাদা চশমা লাগাইতে পারো, একটা বার তুমি নিজেকে সংশোধন করতে পারো, লক্ষ্য করে দেখবা তোমার চাইতে যে মানুষগুলা দেখতেছো ওই মানুষগুলা আল্লাহওয়ালা। কথা বলেন ঠিক কিনা?
একটি কবিতা পড়েছিলাম, বড় কে আপনাকে বড় বলে বড় সেই নয়, লোকে যারে বড় বলে বড় সেই হয়। বড় হওয়া সংসারেতে কঠিন ব্যাপার, সংসারে সে বড় হয় বড় গুঞ্জার। কথা বলেন ঠিক কিনা? ছাত্র ভাইরা মনে আছে না কবিতা? এখন আমি যদি আমার নিজেকে একা একাই বড় মনে করি সেটা আমার ভিতরেই থেকে যাবে, কিন্তু এলাকার মানুষ যদি বড় না বলে তাহলে কিন্তু সম্ভব নয়। কথা বলেন ঠিক কিনা? এই জন্যে বাবাজির আমার বলতেছিলাম, সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাই তিনি যেহেতু তাহাজ্জুদ গুজারি, তিনি যেহেতু তাহাজ্জুদ নামাজ পড়ে, তিনি চিন্তা করলেন মনে হয় ওই চারজন মানুষও আল্লাহর ঘরে যাচ্ছে তাহাজ্জুদ পড়ার জন্য। ধীরে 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 ওই চারজন মানুষের কাছে যখন সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাই গেলেন, যাওয়ার পর ওই চারজন মানুষ যখন দেখছে সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইকে, এবার তারা দাঁড়িয়ে গেল। ওরা ভাবতেছে আমরা যা কলা কৌশল করেছি, পরামর্শ করেছি, মনে হয় এই লোকটা এই অবস্থায় সমস্ত কিছু শুনে ফেলেছে। কন সুবহানাল্লাহ। তাদের মনে চিন্তাধারা যে আমরা যা সলা কৌশল করলাম, পরামর্শ করলাম, আমরা তো আসছি চুরি করার জন্য, কি করার জন্য? ডাকাতি করার জন্য আসছি। পরামর্শ করতেছে আজকে কোথায় যাওয়া যায়, কার বাড়িতে ডাকাতি করা যায়, এই পরামর্শ করছে। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাই তিনি তো তাহাজ্জুদ গুজারি, রাষ্ট্রের প্রেসিডেন্ট। তিনি চিন্তা করলেন হয়তো আমার প্রজারাও তাহাজ্জুদ পড়ার জন্য যাচ্ছে, এইরকম মন মানসিকতা। যেহেতু তিনি তাহাজ্জুদ গুজারি, তিনি চিন্তা হচ্ছে একই রকম, অথচ লোকগুলা চারটাই হচ্ছে ডাকাত। সুবহানাল্লাহ বলেন। বাবাজির আমার এই চারজন চিন্তা করলো মনে হয় এই কথাটা শুনে ফেলেছে, তার কাছে একটু ধর্ণা দেওয়া দরকার, একটু স্বীকারোক্তিমূলক কিছু করা দরকার। এবার ডাক দা বলে, ও আল্লাহর বান্দা, আপনি কি আপনাকে তো চিনতে পারে নাই, আপনি কি কারণে আসছেন? এবার আল্লাহর ওলি সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাই তিনি ডাক দা বলেন, তোমরা কি কারণে আসছো, কোন কারণে আসছো একটু বলো, আর তোমরা কি এখানে চারজনে বসে আলোচনা করলাম? এবার চারজন চিন্তা করলাম হয়তোবা আল্লাহর এই বান্দাটা সবকিছু শুনতে পেরেছে, সুলতান মাহমুদ সবকিছু শুনতে পেরেছে, এই ভয় অন্তরে থাকার কারণে সত্যি কথাটাই প্রকাশ করেছে। তারা ডাকদা বলতেছে, আল্লাহর বান্দা গো, আমরা তো এই জায়গার মধ্যে চারজনে পরামর্শ করতেছিলাম কেমন করে চুরি করা যায়। কন্যা সুবহানাল্লাহ। আশ্চর্য কথা না? ভাবলো কি আর হইল কি? বলতেছে, ভাবতেছে সুলতান মাহমুদ গজনবী এরা তাহাজ্জুদ গুজারি, মসজিদে যাবে তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য, আর হইতেছে তারা ডাকাত।
এবার চিন্তা করে, তাহলে তোমরা যে চুরি করো তোমাদের যোগ্যতাটা কি একটু জানা দরকার, কি কি যোগ্যতা আছে। চারজনে চার রকম যোগ্যতা বলতেছে। একজনে ডাকতে বলে আমার যোগ্যতা হচ্ছে আমার কানের মধ্যে, আরেকজনে বলতেছে আমার যোগ্যতা হচ্ছে আমার হাতের মধ্যে, আরেকজনে ডাকতে বলে আমার যোগ্যতা হচ্ছে আমার চোখের মধ্যে, আরেকজনে ডাকতে বলে আমার যোগ্যতাটা হচ্ছে আমার যোগ্যতাটা হচ্ছে আওয়াজ শোনার মধ্যে। চারজনের চারটা সিস্টেম বলে দিল। নাম্বার বলতেছে আমার যোগ্যতাটা হচ্ছে আমার কানের মধ্যে। তার মানে কি? তার মানে হলো আমি যদি কুকুরের আওয়াজ শুনি, কুকুর কি বলে ওই কথাটা আমি বুঝতে পারি। কোন সুবহানাল্লাহ। যোগ্যতা কি খারাপ? ডাকাতি করে কুকুরের আওয়াজ বোঝে, কুকুরের ভাষা বোঝে, কুকুর ঘেউ ঘেউ করে কি বলে এটা সে বুঝতে পারে। আরেকজন ডাক্তার বলেন আমার যোগ্যতা হলো আমার চোখের মধ্যে, অত্যন্ত গভীর অন্ধকারের মধ্যেও যদি আমি কাউকে দেখি, দিনের বেলায় বলতে পারি আমি কাকে দেখেছি। কোন সুবহানাল্লাহ। এর যোগ্যতাও তো খারাপ না। চুরি করলে কি বাতি নিয়ে করা যাব? ডাকাতি করলে বাতি নিয়ে করা যায়? অন্ধকারই তো করা লাগবে। আর অন্ধকারে যে কেউ সামনে পড়ে যায়, যদি পরের দিন বলতে পারে, এর যোগ্যতা আছে কেউ? তার যোগ্যতার কথা বলছে। তৃতীয় জন বলছেন আমার যোগ্যতাটা হচ্ছে হাতের মধ্যে, আমার যোগ্যতা হচ্ছে হাতের মধ্যে। কয় কেমন করে? কয় যত বড় তালা হোক না কেন আমি হাত দেওয়ার সাথে সাথে তালাটা খুলে যায়। কন্যা সুবহানাল্লাহ। তালার মধ্যে হাত দেওয়ার সাথে সাথে তালা খুলে যায়। চতুর্থ ব্যক্তি বলতেছে আমার যোগ্যতা হচ্ছে আমার নাকের মধ্যে, আমি নাক দিয়া ঘ্রাণ দিয়া বুঝতে পারি কত সম্পদ কোন জায়গার মধ্যে আছে। কন্যা সুবহানাল্লাহ। নাকের মধ্যে তার যোগ্যতা। এইবার সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাই তিনি কিংকর্তব্য বেমূঢ় হয়ে গেছেন, চিন্তিত হয়ে গেছেন, বাহ, চারজন টাকা, চারজনের তো যোগ্যতা বিশাল বড়, তাহলে এদের সাথে একটু যাওয়া দরকার, দেখি এরা কেমন করে। এখন সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাই তিনি বললেন, তাহলে আজকে তোমরা যে ডাকাতি করতে যাবো আমাকে কি সাথে নিয়ে যাওয়া যাবে? এখন চারজন চিন্তা করে, আমাদের চারজনের তো চারটা যোগ্যতা আছে, এর যোগ্যতা যাচাই না করে তো আমাদের সাথে নেওয়া যায় না। তাহলে তাহলে যদি না পড়ে তাহলে তো চুরি ডাকাতি করে মজা পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? আমাদের যোগ্যতা বলে আমরা ফিরে আসলাম, অথচ পরের দিন যদি ধরা খাই তাহলে আমার নাম বলে দেবো, তাহলে ধরা খাবো না, সমস্যা না। চারজনে চিন্তা করলো এর যদি নেওয়া যায় তাহলে এর একটা যোগ্যতা যাচাই করা দরকার। চারজনের পরামর্শ করে বলতেছে আপনাকে নিতে পারি, শর্ত একটা, আপনার কি যোগ্যতাটা আছে এইটা একটু আমাদেরকে বলতে হবে।
বাবাজির আমার, বন্ধুরা আমার, সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাই তিনি ডাকদা বলে, আমার যোগ্যতা হচ্ছে আমার দাড়ির মধ্যে। কোন সুবহানাল্লাহ। সুলতান মাহমুদ গজনবী ডাকদা বলে, আমার যোগ্যতা আমার দাড়ির মধ্যে, আমার দাড়িটা যদি ডান দিকে লাড়া দেয়, ফাঁসির অর্ডার প্রাপ্ত মানুষগুলা খালাস পাওয়া যায়। কোন সুবহানাল্লাহ। আর বাম দিকে যদি আমার দাড়িটা লাড়া লাগাই, যাবজ্জীবন জেলের লোকটাও খালাস পাওয়া যায়। কন্যা সুবহানাল্লাহ। চারজন ডাকাত মহা খুশি, এইরকম যোগ্যতা সম্পন্ন লোক তো আমাদের দরকার। যেহেতু আমরা অবৈধ কাজ করি, আমরা ডাকাতি করি, চুরি করি, বদমাশি করি, রাহাজারি করি, চিন্তাই করি, আমাদের যেই কাজটা, এই কাজের মধ্যে কোনো না কোনো সময় ধরা পড়াই লাগতে পারে। কথা বলেন ঠিক কিনা? আর ওনার যে যোগ্যতা, দাড়ি যদি ডান দিকে লাড়া দেয়, তিনার এমন যোগ্যতা, দাড়ি ডান দিকে লাড়া দেওয়ার সাথে সাথে ফাঁসির কষ্ট যেই মানুষগুলা চলে যায়, ফাঁসির আসামিগুলাও খালাস পেয়ে যায়। আর বাম দিকে লাড়া দিলে যাবজ্জীবন জেল জরিমানাওয়ালা লোকটা খালাস পেয়ে যায়। এই যোগ্যতার মানুষ ছাড়া তো ডাকাতি করা যায় না। সুতরাং আজকে তাকে আমাদের সঙ্গী বানাবো কোন সুবহানাল্লাহ। ডাক দা বলে, আল্লাহর বান্দা আপনাকে চিনে না, কিন্তু আপনার যোগ্যতার উপরে আমাদের পছন্দ হয়েছে, আপনার যোগ্যতাটা অত্যন্ত ভালো, অত্যন্ত পরামর্শশীল, সুতরাং আপনি যদি আমাদের সাথে যাইতে চান নিতে পারি কোন সুবহানাল্লাহ। এবার সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাই ডাক দা বলে, ও ডাকাতের দলেরা, আজকে তোমরা কোথায় যাওয়ার জন্য চিন্তাধারা করেছ? চারজন মিলে ডাক দা বলে, যেই যোগ্যতা সম্পন্ন লোক পেয়েছি, আজকে সুযোগ নেওয়া যায়। এই রাজ্যের বাদশাহ সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহির বাড়িতে ডাকাতি করা কন্যা সুবহানাল্লাহ। কার বাড়িতে যাবে? বাদশাহ সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহির সাথে তার বাড়িতেই চুরি করতে যাবে। সাথে থাকবে কে? বাদশাহ স্বয়ং নিজেই। পরামর্শক্রমে পাঁচজন মিলে যখন সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহির বাড়ির দিকে রওনা হয়ে গেলেন, যখন বাড়ির কাছে গেছে, সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহির বাড়ি পাহারা দেওয়ার জন্য একটা কুকুর ছিল, কুকুরটা ঘেউ ঘেউ শুরু করে দিয়েছে। ওই যে ডাকাতদের মধ্য থেকে একজন লোক ছিল কুকুরের ভাষা বোঝে, ওই লোকটা কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেছে। কুকুর ধমকের সুরে বলতেছে, ও লোকেরা, যার বাড়িতে ঢুকতেছ সে নিজেই কিন্তু তোমাদের সাথে, মালিক সাথে কন্যা সুবহানাল্লাহ, মালিক সাথেই। এই ভাষা শোনার পর কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেছে, চিন্তিত হয়ে গেছে, কেমন কথা। তারপরে কিছু বলে নাই, চিন্তাধারা করতেছে কি আর বলবো, এটা তো হয়তো মিথ্যাও হতে পারে। কিন্তু একটা জিনিস লক্ষ্য করবেন, যার বাড়িতে কুকুর পোষে, যার বাড়িতে কুকুর থাকে, ওই বাড়ির মালিক যদি সাথে থাকে কুকুরের কোনো আওয়াজ থাকে না, লেজটা একটু লড়ায়, তার মানে বোঝায় আমার প্রভু আমার সাথে আছে। কথা বলেন ঠিক কিনা? প্রাণীদের ভিতরে সবচাইতে প্রভু ভক্ত প্রাণী হলো কুকুর। কথা বলেন ঠিক কিনা? অন্য মানুষ আপনার বাড়িতে যাবে, পাছড়াইয়া ধরবে, ঘেউ ঘেউ শুরু করে দিবে, কিন্তু যখন বাড়ির ভিতর থেকে মালিকটা ডাক দেয়, ধমক দেয়, সাথে সাথে কুকুরটার আওয়াজ বন্ধ হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? যেহেতু সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহির সাথে এই জায়গার ভিতরে বেশি ঘেউ ঘেউ করা প্রয়োজন নাই, কিন্তু একটু ভাষার মাধ্যমে বুঝাইছে আমার মালিক তোমাদের সাথে। কোন সুবহানাল্লাহ। সামনে একটু আগায়া গেছে, যেহেতু বাদশার বাড়ি, ওই বাদশার বাড়িতে গেটের মধ্যে বিশাল বড় তালা ঝোলানো। ওই যে ডাকাতদের মধ্য থেকে একজনের যোগ্যতা হলো তালার মধ্যে হাত দেওয়ার সাথে সাথে তালা খুলে যাবে। এই যোগ্যতা সম্পন্ন লোকটা সাথে সাথে গিয়া তালার মধ্যে হাত দিয়েছে, দেওয়ার সাথে সাথে তালা খুলে গেছে। কন্যা সুবহানাল্লাহ। এবার যখন তালা খুলে গেছে, সমস্ত ডাকাতগুলা সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহির বাড়িতে চলে গেছে, ভেতরে চলে গেছে। ভেতরে চলে গিয়া তার যেই আরেকজন ব্যক্তি ছিল, আরেকটা যোগ্যতা সম্পন্ন, তার নাকের মাধ্যমে, ঘ্রাণের মাধ্যমে বলতে পারতো কোন সিন্ধুকের ভিতরে কত টাকা, কত স্বর্ণ অলংকার আছে। শুধুমাত্র নাক দিয়া ঘ্রাণ নিয়ে বুঝতে পারতো ওই লোকটাকে আগে ঘরের ভিতরে প্রবেশ করানো হয়েছে। ঘ্রাণ নেওয়ার সাথে সাথে তিনি বুঝতে পেরেছে কোন সিন্ধুকের ভিতরে কত টাকা, কোন সিন্ধুকের ভিতরে কত স্বর্ণ অলংকার রয়েছে। এই চিন্তাধারা করে নিজেই গিয়া সমস্ত মাল সম্পদগুলা বাহির করছে। বাহির করে ওই একটা বিশাল বড় টোপলা করছে, টোপলা করছে, গাঠুরি করছে, গাঠুরি করছে অন্ধকারের মধ্যে, অন্ধকারের মধ্যে গাঠুরি করছে। পাঁচজন চোর ছিল। এই পাঁচজন চোরের ভিতরে কিন্তু আল্লাহর ওলি সুলতান মাহমুদ গজনবী নিজেও আছেন। কথা বলেন ঠিক কিনা?
অন্ধকার রজনী, এর ভিতরে সবকিছু করছে। করার পরে তাদের চিন্তা আসছে, আমাদের সাথে এত বড় যোগ্যতা সম্পন্ন লোক আছে, দার যার দাড়ি ডান দিকে নাড়ানি দিলে সে ফাঁসির কাষ্ঠের মানুষগুলো খালাস পায়, বাম দিকে নাড়ানি দিলে ওই যাবজ্জীবনের লোকগুলো খালাস পায়। তাহলে এত ক্লান্ত হওয়ার কি দরকার আছে, একটু রেস্ট নেই। সুবহানাল্লাহ বলবেন না? চারজনে করছে কি, সবকিছু গাটি গুটি বান্ধা একটু রেস্ট নেওয়ার জন্য একটু মাথাটা বিছানার ভিতরে লাগাইছে। বাবাজিরা আমার, বন্ধুরা আমার, যখনই মাথাটা লাগাইছে, ক্লান্ত শ্লান্ত শরীর, এমত অবস্থায় চারজন লোক ঘুমিয়ে গেছে। এদিক দিয়া বাদশাহ সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাই বাহির থেকে তালা দিয়া তার রাজপ্রাসাদে চলে গেছে। কন্যা সুবহানাল্লাহ। চারজন ব্যক্তি ঘুমন্ত অবস্থায় সকালবেলায় ঘুম ভাঙছে, ভাঙ্গার পরে দেখে বাহির থেকে তালাবদ্ধ। এবার চিন্তা ধারা করে আজকে আমাদের আর উপায় নাই, আর উপায় নাই, আমাদের কোনো আর উপায় নাই, বাদশার বাড়িতে আমরা ডাকাতি করতে আসছি, একজন তো পালিয়ে গেছে, কিন্তু আমরা চারজন ধরা পড়েছি, আমাদের আর কোনো বাঁচার রাস্তা নাই। এই চিন্তাধারা করতেছে। সকালবেলায় বাদশাহ সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাই তিনি মন্ত্রী পরিষদ ডাকলেন, তিনি সভা সংসদ ডাকলেন। ডাকার পরে তার এক মন্ত্রীকে ডাকতে বললেন, যাও যাও, আমার ঘরের মধ্যে দেখো চারজন ডাকাত রয়েছে, তাদেরকে নিয়ে আসো, আজকে তাদের বিচার হবে। কোন সুবহানাল্লাহ। চিন্তা আছে না নাই? ভয় আছে না? রাজ্যের বাদশাহ তার বাড়িতে ডাকাতি করতে গিয়ে ধরা খাইছে, উপায় আছে? বাবাজিরা আমার, বন্ধুরা আমার, চারজন ডাকাত যখন কাঠ গড়ায় দাঁড়াইছে, বিচারকের আসনে সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাই বসা। এবার তিনজনের চোখে পানি, তিনজনের চোখে পানি। তিনজনে চিন্তা করে আজকে কোনো উপায় নাই, আজকে বাঁচার কোনো রাস্তা নাই, আজকে বাঁচার কোনো সিস্টেম নাই, সুতরাং আমরা কেমনে বাঁচবো? এই চিন্তায় তাদের চোখের মধ্যে পানি, কিন্তু একজনের মুখের মধ্যে মুস্কি মুস্কি হাসি। কন্যা সুবহানাল্লাহ। একজনের মুখের মধ্যে মুস্কি মুস্কি হাসি, তিনজন কান্দে আর ডাক দা বলে, ও আমাদের সাথী রে, আমরা কাঁদি তুই হাসস, কারণটা কি? কোনো কথা বলে না। এবার বিচারকের আসন থেকে সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাই ডাক দা বলে, কি ব্যাপার, তোমার সাথী তিনজন কান্না করে আর তুমি মুস্কি মুস্কি হাসো, কারণটা কি? এবার ডাক দা বলে, ও বাদশা নামদার, আমরা তো ওই ঘরের মধ্যে চারজন চুরি করতে যাই নাই, গিয়েছিলাম পাঁচজন। কোন সুবহানাল্লাহ।
আমরা তো চারজন যাই নাই, গেছিলাম পাঁচজন, কাঠগড়ায় থাকবো একজন, আরেকজন কোথায়? বাবাজির আমার, বন্ধুরা আমার, মুসকি মুসকি হাসে আর ডাকদা বলে, চারজন কাঠগড়ায় থাকবে আর একজন বিচারকের আসনে থাকবে, এটা হতে পারে না। তিনজনের যোগ্যতা ছিল তিন রকম, আমার কিন্তু যোগ্যতা ছিল গভীর রজনীতে আমি যাকেই দেখি না কেন দিনের বেলায় আমি তাকে চিনতে পাই। কোন সুবহানাল্লাহ। ডাকদা বলে, সুলতান মাহমুদ গজনবী, গত রাত্রে চারজন ছিলাম না পাঁচজন ছিলাম, পাঁচজনের ভিতরে আরেকজন লোক ছিল, তারও একটা কিন্তু যোগ্যতা ছিল। তার যোগ্যতা ছিল দাড়িটা ডান দিকে লড়াইলে ফাঁসির মঞ্চের যেই লোকটা সেটা খালাস পেয়ে যায়, বাম দিকে লড়াইলে যাবজ্জীবন আসামি মাপ পাওয়া যায়। আমাদের চারজনের যোগ্যতা আমরা প্রকাশ করলাম। আমার যোগ্যতাটা ছিল রাত্রের অন্ধকারের মধ্যে যা কিছু দেখি এটা আমি দিনের বেলায় বলে দিতে পারি। সুতরাং পঞ্চম মানুষটার যেই ক্ষমতা, ওই ক্ষমতাটা একটু আমি দেখতে চাই। কন্যা সুবহানাল্লাহ। সুলতান মাহমুদ গজনবী ডাক দা বলে, ও ডাকাতের দল, বুঝতে পেরেছি তুমি হয়তো আমাকে চিনে ফেলেছ। আমিও তোমাদের সাথে গতকালকে তোমাদের সাথে ডাকাতি করতে আমারই রাজপ্রাসাদে প্রবেশ করেছিলাম। ও বন্ধুরা, এই মুহূর্তে যদি আমি তোমাদেরকে খালাস করে দেই, মাফ করে দেই, তোমরা কেমন আনন্দিত হইবা। চারজন চোখের পানি ছেড়ে ডাকটা বলে, বাদশাহ নামদার, যদি এই মুহূর্তে আমাদেরকে মাফ করে দেন, পৃথিবীর বুকে এর চাইতেও বেশি খুশি আর কিছু হবে না। কোন সুবহানাল্লাহ। বাদশাহ সুলতান মাহমুদ গজনবী ডাক দা বলে, যেহেতু গতকালকে আমি বলেছিলাম আমার যোগ্যতা আছে, দাড়ির মধ্যে দাড়ি ডান দিকে লাড়া দিলে আমি ফাঁসির কাষ্টের লোকগুলা খালাস করতে পারি, বাম দিকে লাড়া দিলে যাবজ্জীবন আসামি খালাস করতে পারি। সুতরাং যেহেতু তোমরা তোমাদের চারজনের যোগ্যতা দেখাইছো, আমি যদি আমার যোগ্যতা না দেখাই তাহলে কথার বরখেলাপ হবে। সুতরাং আজকে অন্তত পক্ষে তোমাদের এই চোরের অপরাধটা মাফ করে তোমাদেরকে খালাস করে দিলাম। কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। চারজন ব্যক্তি খালাস পাইছে। খালাস পাওয়ার সাথে সাথে চারজন ব্যক্তি জঙ্গলের মধ্যে চলে গেছে। জঙ্গলের মধ্যে গিয়া চিন্তা তারা করে, দুনিয়ার সামান্য একটু রাজা বাদশার কাছে ধরা খাওয়ার পরে যদি খালাস করে দেয়, যদি এমন ভালো লাগে, এমনটা তৃপ্ত লাগে। যদি এই দুনিয়ার বাদশা, তামাম আলমের বাদশা আল্লাহ তাআলার দরবারে যদি এইরকম করে ক্ষমা চায়, আমার আল্লাহ তোমাদেরকে ক্ষমা করতে পারে। কথা বলেন ঠিক কি না? পারে কি পারে না? পারে কি পারে না? আল্লাহ তাআলা বান্দার যত গুনাহ হোক না কেন, যখন গুনাহ করার পরে অনুতপ্ত হয়, অনুতপ্ত হওয়ার পরে যখন বান্দাগুলো আল্লাহর কাছে তওবা করে, আমার আল্লাহ তাআলা অতীত জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেয়। কোন সুবহানাল্লাহ।